বাবা।
কি হয়েছে বাবা? কি হয়েছে বাবা? তোর এত অস্থির লাগতেছে কে? বল বাবা, কি হয়েছে বাবা? বাবা, কি হয়েছে বাবা? কান্দোস কে বাবা? বাবা, তোর কি হয়েছে? কস না কে? বাবা, কান্দোস কে বাবা? বাবা, কি হয়েছে ক?
আমার বন্ধুর সাথে দেখা করতে গেছিলাম মোহাম্মদপুর। ওইখানে যাওয়ার পথে ছিনতাইকারীরা আমার মোবাইল চুরি করে নিয়ে গেছে বাবা।
যা আছে তাড়াতাড়ি বাইর কর। বাইরা দিমুনি, চালু দে, নালে কিন্তু ভুলে পোস্ট দিয়া দিমু।
ভাই, ভাই, আপনারা কারা ভাই?
বাবা, বাবা, তোর কিছু হয় নাই তো?
না বাবা, আমার কিছু হয় নাই।
বাবা, তোর কিছু হয় নাই, আল্লাহর কাছে তো হাজার হাজার শুকর বাবা। তুই বাড়িতে যা, আমি পরিশ্রম করে আমি আবার তোর ফোন কিনা দিব বাবা। তুই বাড়িতে যা বাবা, যা বাবা।
এদিকে কাজ কাম সব ঠিক মতো চলতেছে?
জি স্যার, সব ঠিকঠাক চলতেছে।
এই, কি চলতেছে এগুলা? কাজ বন্ধ করে কি চলতেছে? আর তুমি এসব কাকে লোক রাখো?
এই, আপনি ভালো মতো কাজ করতেছেন না কেন লেগে মিয়া? এটি বানাতে এতক্ষণ লাগে?
স্যার, হেরে দেই সবসময় কাম চুরি করে, হেরে বাদ দিয়া দেন।
এইসব ধরনের লোক কাজে রাখবা না, এরা কামের চেয়ে ঘামে বেশি। অ্যাক্টিং।
এই, এমন করলে কালকে তো কামে আর না মিয়া।
ছিনতাইকারীরা আমার মোবাইল চুরি করে নিয়ে গেছে বাবা।